কি বলবো বন্ধুরা, বাজারে গেছিলাম ঠিকই, কিন্তু বাজারে আর আজকে মনের মতন চিংড়ি মাছ পাইনি। ছোট ছোট চিংড়ি মাছ পেয়েছি, সেটাই এনেছি। এখন কাঁঠাল চিংড়ি মানে এঁচোড় চিংড়ি করব বলে স্থির করেছিলাম, কাল থেকেই খাবো বলে। তো ভাইয়ের বউকে দিয়ে ছাড়াচ্ছি। চলো, 11:45 বেজে।
কেমন আছো বন্ধুরা? মর্নিং মর্নিং মানে এখন 11:45 বাজে, মর্নিংই বলছি। আজকে বাজারে গেছিলাম, দেখো কি নিয়ে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? কাঁঠাল মানে এঁচোড়। আজকে দেখো না, কাঁঠালটাকে একটু বললাম কেটে দিতে, মানে গায়ের খোসাটা ছাড়িয়ে দিয়েছে। এটাকে আরও ছাড়াতে হবে বন্ধুরা। Welcome সবাইকে, welcome জানিয়ে, অনেক অনেক স্বাগত জানিয়ে তোমাদেরকে সবাইকে দেখার অনুরোধ রইল। আজকে আমি করব এঁচোড় চিংড়ি বন্ধুরা, কি করে করব সেটা তোমাদের দেখতে হবে। দেখো তো, এঁচোড় চিংড়িটা করতে হলে আগে চিংড়ি মাছটাকে আগে তো কেটে বেছে ধুয়ে রেখেছি। আর এখন এঁচোড়ের গা থেকে দেখো একটা আঁশ থাকে, এই আঁশটা যদি না ছাড়াই, এই দেখো একটা আঁশের মতন থাকছে, এই আঁশটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখো এই আঁশটা, তো এই আঁশগুলোকে ছাড়িয়ে নিব বন্ধুরা। তোমরা সবাই কিন্তু আমার আজকের এঁচোড় চিংড়ি দেখো আমি কি করে করছি আমার ঘরে আমার এঁচোড় চিংড়ি আজকে বন্ধুরা। চলো সব ছাড়াই আগে। সবাই যারা এখনও ফলো করোনি প্লিজ ফলো করে নিও কিন্তু, আর সাবস্ক্রাইব করে নিও। তো এটা বেশি লাগবে না বেশি টাইম ছাড়াতে, চট করে ঝটপট করে এটা ছাড়িয়ে নেব। এই আঁশটা না ছাড়ালেই না। এই দেখো গাছের পাঠার নাড়ি ভুড়ি, পাঠা কাটলে যেমন নাড়ি ভুড়ি বেরোয়, গাছের পাঠারও নাড়ি ভুড়ি, এগুলো হলো নাড়ি ভুড়ি। এই করতেই তো সময় অনেক নিয়ে নিল। ও দেখো, তো চলো এবার মূল রান্নায় যাই, আর সব বলি তোমাদেরকে কী কী কীভাবে কী করছি রান্নাটা।
এবার রান্না করে এলাম, কড়াই বসালাম, জল দিলাম, দিয়ে দিচ্ছি হলুদ লবণ। কি এঁচোড়টাকে সেদ্ধ করব বন্ধুরা। তো এইভাবে সেদ্ধ করেও করতে পারো বা না সেদ্ধ করেও করা যায়। তা আমি একটু হালকা করে সেদ্ধ দিচ্ছি, গায়ে যা কষ্ট আছে, আর ঝটপট হবে, তাড়াতাড়ি হয়ে গেছে। বেলা 12টা 12:30 বেজে গেছে, তো এই জন্যই আমি একটু সেদ্ধ করে নিচ্ছি বন্ধুরা।
এবার এটা হালকা করে সেদ্ধ করে নিলাম বন্ধুরা। এখন পাত্র নিয়েছি, সেদ্ধ পাত্র, আর এর মধ্যে দেখো, এই দেখো তুলে নেবো সবগুলোকে আগে।
তো কড়াইয়ের মধ্যে বন্ধুরা তেল দিয়ে দিলাম, দেখো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলে করলে মূলত খেতে ভালো লাগবে এঁচোড় চিংড়িটা। তো আলুগুলোকে ডুমো ডুমো কেটে রেখেছিলাম, সেগুলোকে হালকা করে ফ্রাই করে নিব। হালকা হলুদ লবণ দিচ্ছি যাতে আলুর ভেতরে ঢুকবে, প্লাস খাওয়ার সময় খেতে ভালো লাগবে। তো আলুগুলোকে ভাজা হয়ে গেল, আলুগুলোকে তুলে নিচ্ছি। বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা, অবশ্যই জানিও।
তো চিংড়ি মাছগুলো একটা চাপড়া চিংড়ি, আর খোসাটা ছাড়িয়ে নিলে কিন্তু কোনো কালার দেখতে পাবে না বন্ধুরা। তো আমি খোসা ছাড়িয়েছি, তার জন্যই তোমরা বুঝতে পারছো না এটা চিংড়ি মাছ, চাপড়া চিংড়ি। তো চিংড়ি মাছগুলোকে হালকা করে ফ্রাই ফ্রাই করে নিলাম, বেশি ভাজা যাবে না, তাহলে চিমড়ে যাবে। তো এবার আবার ওই তেলের মধ্যে, ওই কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। দিয়ে তেজপাতা, গোটা জিরে, গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। ড্রাই মশলাটাকে একটু ভেজে নেব বন্ধুরা। কে কোথা থেকে দেখছো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ফলো করার জন্য। আমার ভিডিওটা অনেক পরিমাণে তোমরা শেয়ার করো, আর তাহলে সাপোর্ট হবে। দিয়ে দিলাম পেঁয়াজ, এখানে 3টে পরিমাণে পেঁয়াজ নিয়েছি, কারণ 1 কিলোর উপরে আছে আমার এঁচোড়। পেঁয়াজটাকে লাল লাল করে ভাজার পরে এবার রসুন, কাঁচা লঙ্কা আর আদা বাটা, এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তোমাদের হাতে ইচ্ছা হলে হাতে বাটার একটা টেস্ট হয় আলাদা, কিন্তু আমি হাতে বাটিনি আজকে। তো এটা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, সব দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। কষানোর উপর কিন্তু তরকারির টেস্ট আসে। তো গুঁড়ো মশলা, জিরে, ধনে আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, হলুদ সব দিয়ে আমি কিন্তু ভালো করে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ মশলার গা থেকে জল ছাড়ছে না। আর একটু জল দিয়ে দিলাম, জল দিলে কি ভালো মশলাটাকে ভালো করে কষানো যায় আর তরকারি খাওয়ার সময় টেস্ট হয়। একটু চাপাও দিয়ে দিলাম। এবার চাপা খুলে নিয়ে দেখো ভালো করে আবারও কষাবো বন্ধুরা, যতটা কষাবে তরকারির টেস্ট আসবে। সবাই শেয়ার করো তো আজকে আমার এই এঁচোড় চিংড়িটা তোমরা কেমন করে করছো আমার দেখে নিয়েও তোমরা শেয়ার করো অনেক পরিমাণে। একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কালার ভালো আসবে। আমার গ্যাসের উনুনটা আছে একদম রান্নাঘরে জানলার ধারে, আর জানলা দিয়ে আলো আসে, কেমন আলো হয় বলতে পারছি না বন্ধুরা। তো সবার ক্যামেরাতে একরকম ছবি আসে না, ভিডিও আসে না, এক এক রকমের ভিডিও আর ছবি আসে। তো বন্ধুরা যাক, কী করা যাবে, কিছু করার নেই। আমার কালার যেমন আসুক না, খেতে টেস্ট হলেই হলো। আমি যেভাবে মশলাপাতি দিচ্ছি নিশ্চয়ই তোমরা এইভাবে করলে টেস্ট পাবে তরকারির। কালার দিয়ে কোনো দরকার নেই, কালার দিলে দেখতে ভালো লাগে এটা ঠিক কথা, কিন্তু কী করবো, জানলার আলো পড়ে আর জানলা খোলা না রাখলে তো তেলের ঝাঁস বেরোবে কীভাবে। তো মশলাটা কষানোর পরে যে মিক্সিতে জল রেখেছি সেই জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। হাত সেদ্ধ তো করেই রেখেছি এঁচোড়টা, তো পরিমাণ জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। এবার একটু চাপা দিয়ে দিব। আর আলুগুলোও দিয়ে দিব বন্ধুরা, যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে এবার ঝাঁপা দিয়ে দেবো, 10 মিনিটের মতন রাখবো। 10 মিনিট পরে ফিরে এলাম। তোমার দেখো আমি হাতা দিয়ে নাড়ছি, মোটামুটি সেদ্ধ কিন্তু হয়ে গেছে 10 মিনিটে। এইবার আমি হচ্ছে যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি বন্ধুরা, সেই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো করতে করতে তরকারি সেদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দিলাম চাপড়া চিংড়ি। কালারটা দেখে তোমাদের হয়তো ভালো লাগবে না, কিন্তু এতেও টেস্ট হবে বন্ধুরা। দিয়ে দিলাম চিনি স্বাদের জন্য, দিয়ে দিলাম খুব সামান্য গরম মশলা। বাড়িতে গরম মশলা আমার মা পছন্দ করে না তরকারি খেতে। আর দিয়ে দিলাম ঘি, খুব সামান্য ঘি, ঘিওটা মা পছন্দ করে না। তো এবার সব দিয়ে বেশ সুন্দর নাড়াচাড়া করে নিলাম। যার গন্ধ বেরিয়েছে না, ম ম করছে, মানে গাছের পাটা বললে কী হবে, খাসির মাংসকে ফেল করবে পাঠা গাছের মা, অরিজিনাল পাঠার থেকে এই গাছের পাঠার টেস্ট আলাদা বন্ধুরা। আর মা কী করে বলো তো, একটু আটা গুলে দেয়, তরকারিটার টেক্সচার ভালো হবে, ঘনত্ব হবে, তার জন্য মায়ের মতন করে আমি আজকে এই এঁচোড় চিংড়ি বানালাম। দেখো ঘন ঘন কি ঘন হয়েছে। এইবার তরকারিটা ঢেলে নিচ্ছি একটা পাত্রে। চলো এবার টেবিলে এবার দেখাচ্ছি তোমাদের। তো রেডি হয়ে গেল আমার এঁচোড় চিংড়ি। কেমন হলো কমেন্টে জানিও। এবার খুব তাড়াতাড়ি করছি কেন বলো, দেখো আমার হাত ঝটপট ঝটপট করছে কেন বলো তো, দেখাচ্ছি তোমাদেরকে। মা খেতে বসে গেছে অলরেডি, টাইম মা 1টার সময় খাই। দেখো, দেখেছো?
হলো কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার করো আর ফলো করে নিও কিন্তু। হ্যাঁ, এই এঁচোড় চিংড়ি।